হে বড় সংকটে ফেলিলে প্রভু হে একি করিলেন, বড় সংকটে ফেলিলে প্রভু হে একি করিলেন। দাদা গো। আহা প্রভু নিরঞ্জন হেন করলে কি কারণ? ও কেন দিলে এত গো দুঃখ সহে না প্রাণে, সংকটে প্রভু হে কি করিলে।
এই যে আপন দুলাল, আর দেরি কিন্তু আমার সহ্য হচ্ছে না, অনেক দেরি হয়ে গেছে। এবার এসো।
দাদা
বেশ বেশ বেশ, চল
দাদা চলো
পিতার আদেশ যে পালন করতে হবে।
শোনো শোনো শোনো, তোমাদের কান্না যে আমি সইতে পারছি না, তাই তো এই শৃঙ্খলে বন্দি না করে তোমাদেরকে সসম্মানে রাজপ্রাসাদে নিয়ে যাচ্ছি। চলো আমার।
বেশ বেশ, তাই চল দোলাল।
বিচার করুন মহারাজ, বিচার করুন।
আমি বিচার করব, আমি বিচারক। প্রহরীকে বানিয়েছি আপনি দুলালকে ধরে নিয়ে আসার জন্য। আসার সঙ্গে সঙ্গে শুরু হবে মাতৃ অপমানের বিচার। কিন্তু প্রহরী যে এখনো ফিরে আসছে না। আমি এই মুহূর্তে যাব, আমি এই মুহূর্তে যাব আপন দুলালের সন্ধানে।
পিতা, বলুন পিতা,
মা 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 গো, মা গো,
আপনি কেন আমাদেরকে স্মরণ করেছেন পিতা? বলুন, আপনি আমাদেরকে স্মরণ করেছেন?
আমরা এমন দাদা
পিতা,
তোদের এই কলঙ্কিত মুখে আমি পিতার ডাকে শুনতে চাইনি, আর তোর পিতার ডাকে শোনার জন্য প্রহরী দিল শৃঙ্খলাতে পড়াইনি। তোরা যে কলঙ্ক করেছিস সেই কলঙ্কের শাস্তি।
বিচার করুন মহারাজ, বিচার করুন।
কি অপরাধ করছি পিতা, আমরা দুটি ভাই।
শয়তান! বিচার করুন মহারাজ, বিচার করুন।
আমাকে মাতা কিলে লাগিত কুলে। বিমাতাকে মাতা কিলে বাইরে লাথি মারে বুকে, লাথি মারে বুকে।
বিচার করুন মহারাজ, বিচার করুন,
আমি বিচার করব, সেই কুলাঙ্গার পুত্রদ্বয়ের বিচার আমি করব। আমি বিচারক, তবে বিচার করার পূর্বে একজনকে একটি কথা জিজ্ঞাসা করব, তারপর মাতৃ অপমানের বিচার আরম্ভ হয়ে যাবে। সে ব্যক্তিটি হচ্ছে শিক্ষাগুরু মাস্টার।
হ্যালো
হ্যালো হ্যালো মহারাজের জয় হোক। একই মহারাজ, আপনি রাজ দরবারে দণ্ডীয়মান আর ছোট রানী কাষ্ঠের পুতুলিকার মতো দাঁড়িয়ে রয়েছেন। আর আপন দুলাল তাই তুলায় লন্ডিত কেন মহারাজ?
শুনুন মাস্টার, আপনার দুলালকে আমি আপনার কাছে পাঠিয়েছিলাম তাদেরকে লেখাপড়া শিখিয়ে আদর্শ মানুষ করার জন্য। এই কি আপনার শিক্ষা?
এমন কি শিক্ষা আমি দিয়েছি যে আপনার উঁচু মাথাটা একেবারে নিচু হয়ে গেছে।
তাহলে শোনো মাস্টার, আপনার দুলালকে পাঠিয়েছিলাম এই শিকারের ছলনা, শিকারের ছলনা দিয়ে তারা তাদের মায়ের মন্দিরে প্রবেশ করেছে।
মায়ের মন্দিরে সন্ধান প্রবেশ করেছে, সে যে বড় আনন্দের বিষয় মহারাজ, অন্যায়ের তো কিছু নয়।
বিচার করুন মহারাজ, বিচার করুন।
মাস্টার, আনন্দ নয়, তারা তাদের মায়ের মন্দিরে প্রবেশ করে আমার ছোট রানীর কাছে চেয়েছিল।
প্রেম ভিক্ষে।
কি কথা শোনালেন মহারাজ? ওই যে দেখুন আকাশ ভেঙে যাচ্ছে, পায়ের তলা থেকে মাটিগুলো সরে যাচ্ছে, আকাশ বাতাস চন্দ্র সূর্য 33 কোটি দেবতা বিশ্বাস করলো, এই শিক্ষাগুলো মাস্টার কোনোদিন বিশ্বাস করবে না।
আমি জানি মাস্টার মহাশয়, আপনি তা কখনো বিশ্বাস করবেন না, তাই এই প্রমাণ স্বরূপ রেখেছি আপনার গায়ের এই চাদর।
চাদর
বিচার করুন, বিচার করুন মহারাজ,
দাদা,
মনে পড়েছে, মনে পড়েছে। আবার বাড়ি দেখে যখন স্নেহের আপন আনন্দ দুলালকে নিয়ে আসে আমার বান্ধবীর কাছে, তখন এই চাদর দিয়েছিলাম আপনকে আর দুলালকে দিয়েছিলাম আমার প্রাণ বড় আশীর্বাদ। কিন্তু এই চাদর এখানে কেমন করে এলো? আমার মনে হচ্ছে এই চাদরে এমন কোন গোপন রহস্য লুকিয়ে আছে, তার সঙ্গে জড়িত আছে মন্ত্রী জঙ্গে জং বাহাদুর আর ছোট রানী চন্দ্রা দেবী।
বিচার করুন মহারাজ, এর উপযুক্ত বিচার আমি চাই।
আমি উপযুক্ত বিচার করব, তবে বিচার করার পূর্বে একজনকে জিজ্ঞাসাবাদ করেছি, আরেকজনকে কয়েকটি কথা জিজ্ঞাসা করব, তারপরে শুরু হয়ে যাবে মাতৃ অপমানের বিচার। এই কে আছেন? শিব সালামির কাছে।
মহারাজের জয় হোক। মহারাজ
বিচার করুন মহারাজ, বিচার করুন,
আপন দুলাল,
কাকা বাবু,
কাকা বাবু দুলাল।
বিচার করুন মহারাজ, এর উপযুক্ত বিচার করুন।
অপরাধ মার্জনীয় মহারাজ, জানতে পারি কি আপন দুলাল ধুলায় লুণ্ঠিত কাষ্ঠপুত্তলিকার ন্যায় সিংহাসনে বসে আছেন আপনি? চন্দ্রাদেবী উপস্থিত, মন্ত্রী চন্দ বাহাদুর নীরব, এর কারণ কি?
শুনুন মীর কাসেম, আপনার দুলালকে আপনার হাতে তুলে দিয়েছিলাম, আপনার আদর্শে আদর্শিত করে মানুষ করে অন্তরে করে তোলার জন্য। আপনি তাদেরকে এমন আদর্শে মানুষ করেছেন যে আদর্শে আজ আমার রাজবংশের মধ্যে একটা কলঙ্কের কালিমা লেপন করেছে।
বিচার করুন মহারাজ, বিচার করুন।
এমন কোন শিক্ষা আদর্শ আমি আপন দুলালকে দেইনি যার জন্য আপনার বংশে কলঙ্ক লেপন হতে পারে। বলুন কি অপরাধ করেছে ওরা?
তাহলে শুনুন, আপনার দুলালকে আমি পাঠিয়েছিলাম শিকার করতে। তারা শিকার করতে গিয়ে শিকারের ছলনা দিয়ে ওই বাগান মন্দিরে আমার ছোট রানীর কক্ষে প্রবেশ।
চেয়েছিলাম
সন্তান হিসেবে মায়ের মন্দিরে প্রবেশ করেছে, এর মধ্যে তো আমি অন্যায়ের কিছু দেখছি না।
আমি জানি মীর কাসেম মায়ের মন্দিরে প্রবেশ করলে সন্তানের কোনো অন্যায় হয়নি। তাহলে তারা যে বাগান মন্দিরে প্রবেশ করেছে, তারা তাদের মায়ের দাবি নিয়ে প্রবেশ করেনি। তারা বাগান মন্দিরে প্রবেশ করে তাদের ছোট মায়ের কাছে চেয়েছিল।
বলবেন না ছোট রানী, ও কথা বলবেন না। ও কথা শোনার পর পৃথিবীর কোন সন্তান মায়ের স্তন পান করবে না, কোন মা তার সন্তানকে স্তন পান করাবে না। ওই কথা বলার আগে আকাশটা ভেঙে আপনার মাথায় পড়লো না কেন? আপনার পাপ মাটিতে পড়লো না কেন?
মহারাজ,
আমি এর প্রমাণ।
আমি জানি মাস্টার, তুমি বিশ্বাস করবে না, তার জন্য আমার কাছে একটি প্রমাণ রয়েছে।
কি সে প্রমাণ?
যখন আপন আমার মন্দিরে গিয়ে আমার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা, তখন তার কাছে আমি এই চাদর খানা রেখে দিয়েছি।
মহারাজ,
বলো, আরো কিছু বলবে?
মাস্টারের কাছ থেকে যেদিন আপনার নির্দেশে আপন দুলালকে নিয়ে আসি, মাস্টার উপঢৌকন স্বরূপ এই চাদর আপনকে দান করেছিল, কিন্তু এই চাদর আমার হাতার আসার সাথে সাথে এর প্রতিটি সুতা আমাকে বলে দিচ্ছে এই চাদরের মধ্যে এমন কোন গুপ্ত রহস্য লুকায়িত আছে যার নায়ক হচ্ছে মন্ত্রী জং বাহাদুর আর নায়িকা হচ্ছে চন্দ্রা দেবী।
বিচার করুন মহারাজ, আপনি এর উপযুক্ত বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, বিচার আমি করবো, আমি বিচারক, আমার বিচার থেকে কেউ অব্যাহতি পাবে না। একে একে সবাইকে জিজ্ঞাসাবাদ করা হলো, আমি আর কাউকে জিজ্ঞাসা করতে রাজি নই। তবে আমি ভাবছি মন্ত্রী মশাই,
মহারাজ,
শুধু আপনাকে একটি কথা জিজ্ঞাসা করব, তারপর আমার বিচারের কাজ আরম্ভ হয়ে যাবে। আজ যে বিপদময় সংকটে পড়েছি আমি, বলুন এ ব্যাপারে আপনি কিছু বলতে চান?
মহারাজ, আমি কি বলবো মহারাজ, আপন দুলাল হয়েছে যুবক আর ছোট রানী হয়েছে যুবতী, তার দেহ থেকে যেন যৌবন উঠকে পড়ছে। আপন দুলাল যৌবনের উন্মাদনায় এ কাজ করতে পারে। তাই আমি বলেছিলাম কি মহারাজ, ওরা মাত্র ওদেরকে আপনি ক্ষমা করে দিন।
বলুন।
বাহ বাহ মন্ত্রী জং বাহাদুর, বাহ। প্রকাশ্য রাজসভায় দাঁড়িয়ে যে সুনিপুণ অভিনয়।